الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. وقال النبي صلى الله عليه وسلم: القيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. মোহাব্বতের সাথে আমরা নামাজে যে দুরূদ পাঠ করি ওই দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানা এর উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট হযরত উলামা ইকরাম, সম্মানিত সুধী মণ্ডলী, পর্দার আড়ালে শ্রবণরতা পর্দানশিনী মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহান রব্বে কারিমের দরবারে আমরা উচ্চ কণ্ঠে আওয়াজ করে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরও চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ।
রাত অনেক হয়েছে, আমি লম্বা চূড়া আলোচনা করব না, অল্প সময়ের মধ্যে আমি ছেড়ে দিব। আপনারা ধৈর্য সহকারে শোনার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আমরা নিয়ত করি আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলের শেষ সময় অবধি পর্যন্ত একেবারে আখরি দোয়া করে আমরা যাব ইনশাআল্লাহ। রাজি আছি তো? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে নূরে মুনাব্বার বানিয়ে দিন, বলেন আমিন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা থেকে আমি একখানা আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, সে কোরআনের আয়াত এবং হাদিসের উপর কিছু আলোচনা করার নিয়ত করেছি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দিয়েছেন, সেই কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? আরও চিৎকার করে বলে খুশি না বেজার? কোরআন আমাদের জন্য নূর হবে দুনিয়া এবং পরকালে। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুল্লাকা ওয়া আলাইকা। কোরআন পৃথিবীর মানুষের জন্য দুনিয়ায় হুজ্জাত হবে, প্রমাণ হবে, মরার পরও কোরআন আমার এবং আপনার জন্য প্রমাণ হবে। সেজন্য দুনিয়ার কোনো মানুষের প্রমাণাদির জন্যে আমরা সন্দেহ পোষণ করে থাকি, কিন্তু কোরআন যদি আমার এবং আপনার পক্ষে বিপক্ষে দাঁড়ায়, কোরআন যদি পক্ষে দাঁড়ায়, তাহলে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলেন? কোরআন যদি আমার এবং আপনার বিপক্ষে দলিল হয়ে দাঁড়ায়, যায় আল্লাহ, এই সেই ব্যক্তি যে আপনি কোরআন দিয়েছিলেন, কোরআন অনুযায়ী চলে নাই, জীবন গঠন করে নাই, আমরা তার বিরুদ্ধে মামলা দায়ের করলাম, তাহলে আমাদের বাঁচার কোনো উপায় আছে? সেজন্য আমার এবং আপনার জন্য যেই কোরআন মাদ্রাসাগুলাতে পড়ানো হয়, এটা আমাদের বড়ই সৌভাগ্যের বিষয় যে আমাদের সন্তানেরা যারা মাদ্রাসায় পড়ে, তারা যে কোরআন পড়ে, এই যে সুন্দরভাবে তারা কি করলেন, মোকালামা করলেন, তারা জানাজা নামাজ পড়িয়ে দেখিয়েছেন। একজন বাবা মার জন্য এর চেয়ে বড় আনন্দের কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? কিন্তু কিছু মানুষ আছে যাদের অন্তর আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন, তাদেরকে যতই বোঝানো হয় তারা বুঝবে না, কোরআনের কথাগুলা তারা শুনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন যাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন, ওয়া আলা সামঈহিম, তাদের শ্রবণ শক্তির মধ্যে মোহর মেরে দিয়েছেন, ওয়া আলা আবসারিহিম, তাদের দৃষ্টি শক্তির উপরে মোহর মেরে দিয়েছেন, ওয়ালাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে, যেই শাস্তি থেকে রেহাই দেওয়ার মতো পৃথিবীর কোনো ক্ষমতা নাই। মানুষ যখন দুনিয়াতে কোনো বিপদে পড়ে যায়, সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য দুনিয়ার মানুষেরা আপ্রাণ চেষ্টা করে, কিন্তু আল্লাহ পাক যদি কাউকে শাস্তির মধ্যে গ্রেফতার করে, কাউকে যদি যন্ত্রণাদায়ক শাস্তি দিয়ে দেয়, সেই শাস্তি থেকে বাঁচানোর জন্য পৃথিবীর কোনো ক্ষমতা কাজে আসবে না। তার কারণ হলো আল্লাহ পাক সেই দিন একচ্ছত্র মালিকানার অধিকারী হয়ে যাবেন। আল কাহ্হার আল জাব্বার নাম ধারণ করবেন যেই দিন দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষের জন্য রহমান এবং রাহিম নাম ধারণ করেছেন, কিন্তু পরকাল আল্লাহ তাআলা কাহ্হার এবং জাব্বার নাম ধারণ করবেন। সেই দিন কারো প্রতি আল্লাহ তাআলা বিন্দুমাত্র কোনো জুলুম করবেন না। সেই জন্য যারা কোরআন মানবে না, কোরআন যারা পড়বে না, কোরআন তাদের জন্য হয়তোবা পক্ষে দলিল হয়ে যাবে, আবার বিপক্ষে দলিল হয়ে যাবে। এই জন্য আমাদের মাঝে এমন কিছু মানুষ আছে যারা কোরআন শুনতে চায় না, শোনাতে চায় না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, মসজিদের মধ্যে ইমাম সাহেবগণ যদি কোরআন তেলাওয়াত একটু দেরি করে তাহলে পেছন থেকে কাশি দেয়। অনেকে বড় বড় চিন্তা ভাবনা করে, বড় বড় চোখ করে তাকানোর চিন্তা ভাবনা করে। অথচ আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা।